সোনা মানে আমার আধার ঘরের বাতি রে, বুকে ধরে রাখবো তোরে আদর সোহাগ দিয়ে রে মানিক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা আমার ভালোবাসার মানুষ হয়েও একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলে যান। অবশ্যই ভিডিও দেখে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। তো মানে একটি ভাইরাস রোগে বিশেষ করে বাচ্চারা আক্রান্ত হচ্ছে, আর সেটা হচ্ছে গায়ে পানি নিয়ে গোটা উঠে, ওষুধ খাওয়ালে ভালো হয়ে যায়, আর ওষুধ বন্ধ দিলে কিন্তু আবার পুনরায় ওঠে। তো এই রোগটা কিন্তু আমার ছোট বোনের ছেলেরও একই অবস্থা, প্রায় দেড় মাসের মতো সে ভুগছে। তো আজকে একটি ডাক্তারের কাছে নিয়ে গেলাম মর্নিং শিফটে, আর এটা হচ্ছে দুই নাম্বার শিশু হসপিটাল আর কি। তো এখানে যাওয়ার সাথে সাথেই আমি আমার ছোট বোনকে সিরিয়ালে দাঁড় করাইছি, যেহেতু ইমার্জেন্সি টিকিট কাটতে হবে। তারপরে ওকে হচ্ছে ওজন মাপাতে হবে। তো আমার ছোট বোনের ছেলের ষোলো সতেরো মাস বয়সী, সে আট কেজি ওজন, আর দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো এটা সব কিছু আল্লাহ ভালো জানে কিভাবে কি হবে। আর এখানে অনেক দুষ্টুমি করছে, তাই ওরা আম্মু ওকে কার্টুন দেখাচ্ছে, আর এতটা মনোযোগী হয়ে সে কার্টুন দেখছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর খুব রাগি রাগি ভাব নিয়ে দেখছে। আমি যেহেতু ভিজিট দিয়ে ডাক্তার দেখাবো, তাই ডক্টর গাজী আব্দুল বাড়ির কাছে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর এখানে কিন্তু সরকারি ডাক্তারও বসে, যেহেতু আমার এটা ইমার্জেন্সি কেস, প্রায় দেড় থেকে দুই মাস আমার ছেলেটা ভুগতেছে, তো আমি আর এখন সিরিয়াল দিয়ে না দাঁড়িয়ে আমি এখন ভিজিট কেটেই দেখাবো। তাই বসে থাকলে কিন্তু অসুস্থতার ভাব বোঝা যায় না। হসপিটালে একবার গিয়ে দেখেন না কতজন মায়ের সন্তানরা যে অসুস্থ, কি বলবো। প্রত্যেকটা মায়ের সন্তান ভালো থাকুক এই দোয়াই করি। এইদিকে জায়ান অনেক ক্ষুধার্ত, তাই বেস্ট ফিডিং এর জন্য ওকে আলাদা একটা রুমে পাঠিয়ে দেই এবং খাওয়াই নিয়ে আসি। সেই সাথে আমি আবারও রিসিপশনে কাগজটা জমা দেই এবং এখানে দাঁড়ায় থাকার পরে অনেক বিরক্ত লাগতেছে, তাই মা আর ছেলে একটু খুনসুটি করতেছি, একটু হাসি করতেছি। দেখতেই পাচ্ছেন ছেলেটা কতটা আনন্দে আছে। অসুস্থতার কারণে ছেলেটা হাসতেই ভুলে গিয়েছিল, আজ নতুন করে আবার হাসি দেখে ভীষণ ভালো লাগছে। আর এইদিকে কিন্তু ডাক্তারের নখ আসে, তো আমি আমার দুই ছেলেকে নিয়ে চেম্বারে ঢুকে গেলাম। ডাক্তার তো দেখালাম, ডাক্তার অনেক কিছু সাজেস্ট করলো এবং অনেক সাজেশনও দিল। তো এখানে আমি সব কিছুই একবারে নিয়েছি, ওষুধ, সাবান, যেহেতু স্কিনের ডাক্তার ছিল। আর এখানে আমি সব নিয়েছি, কারণ হচ্ছে দুই নম্বর শিশু হসপিটালের কিন্তু কোনো ওষুধ অন্যান্য জায়গায় পাওয়া যায় না। তো এইদিকে নিচে নামতেই দেখি যে আমার ছোট বোনের হাজব্যান্ডও তার কাছ থেকে চলে আসছে, আর লাস্ট মোমেন্টে এসে কিন্তু আমাদের সাথেও জয়েন হয়েছে। আর আমরা এতটাই ক্ষুধার্ত ছিলাম, যেহেতু সকালবেলা আমরা খাবার না খেয়ে হসপিটালে চলে গিয়েছিলাম। হসপিটালের আশেপাশে কিন্তু ভালো কোনো রেস্টুরেন্ট নেই, তাই ভাবলাম যে যেহেতু অনেক ক্ষুধার্ত তাই একটা হোটেলেই ঢুকলাম। হোটেলে ঢোকার পরে কে কী খাবে জিজ্ঞেস করাতেই ছোটো বোনের হাজব্যান্ড তো বিরিয়ানি, তেহারি, কাচ্চি, তৈলাক্ত খাবার একদমই পছন্দ করে না, তাই আমরা তো দুইটা কাচ্চি আর একটা তেহারি নিলাম আমরা তিনজনের জন্য। তো ছোটো বোনের হাজব্যান্ড বললো ঠিক আছে আমি ভাত খাবো। জায়ান সোনা গ্লাস ধরে টানাটানি করছে, তাই ওকে একটু পানি খাওয়াই নিলাম। এই দৃশ্যটা দেখে ভালোই লেগেছে, ছেলে বাবার প্লেট থেকে ভাত খাচ্ছে, মাশাল্লাহ। আমাদের খাবার তো চলেই আসছে। খাবারটা একদমই বাজে ছিল, খাবারটা খেতে পারিনি কারণ একদমই গলিয়ে ফেলছে চালটা, আর লবণ তো হয়নি, কি আর বলবো। যাই হোক, সবাই সবার সন্তানের জন্য দোয়া করবেন। আসলে সন্তান যে কি জিনিস, কি যে আল্লাহ তাআলার একটা দান, এটা তো যারা মা হয়েছে তারাই বোঝে। আর সন্তান অসুস্থ থাকলে তো মায়ের দুই চোখের ঘুম হারাম। তেমনই আমার ছোট বোন কিন্তু একদমই ঘুমাতে পারছে না, আর ওর বাচ্চা তো অসুস্থ, ওর মনও ভালো নেই। যাই হোক, সবাই দোয়া করবেন সবার বাচ্চা যাতে সুস্থ থাকে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।